ঘুম থেকে উঠেই প্রথমেই আমার কাজ হলো তোমার মুখটা দেখা। তোমার মুখটা না দেখলে আমার দিনটা ভালোই যায় না। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা দেখো সকাল থেকে শুরু করলাম। তো প্রথমেই বাল্যভোগ দিয়ে পড়াতে চলে গেছিলাম, আর এসে এই যে গোপালের জন্য দুধ দিয়ে ভোগটা লাগিয়ে দিয়েছি। তারপরে আবার দুধ দিয়ে গেছে, দুধ বেশি হয়েছিল বলে, তো সেই দুধটাও আবার গরম করে নিলাম। আর গরম করে নিয়ে আর এদিকে অন্নটা হয়ে গেছে, আর এদিকে পটল ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে বেশি কিছু রান্নাবান্নাই নেই তেমন কিছু, তো পটল ভাজছি, আলু ভাজবো, আর ডাল করব, আর লাস্টে একটু বেগুনি করব। অ্যাকচুয়ালি হয়েছে বেগুনিটা কালকের জন্য বানিয়েছিলাম, কালকের করার জন্য, কিন্তু কালকে আটা বললাম যে বেসনটাকে ভেবেছিলাম আটা ভেবে বেসনটাকে রেখে দিয়েছিলাম, পরে গিয়ে দেখলাম যে ওটা আটা। তো যাই হোক, গেল কালকে খাওয়াটা। তো আজকে আবার বেসনটা নিয়ে আসলো মা, আর নিয়ে আসার পরে আমি এই যে পটল ফটল ভেজে নিয়ে আর এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর তারপরে ডাল টাল করে নিয়ে একেবারে লাস্টে আমি বেগুন ভাজাটা, বেগুনের পকোড়া মানে বেগুনিটা করব। তো অনেক দিন বেগুনিটা খাওয়া হয় না, আর শরীরটাও খুব একটা ভালো নেই, কদিন ধরে শরীরটা খুব খারাপ যাচ্ছে। আর এমনিতেও আমি প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা বলছিলাম, প্রথমে আমার কাজ হচ্ছে গোপালের মুখ দর্শন করা। তো গোপালের মুখ না দর্শন করলে যেন জীবনটা ভালো লাগে না। তো ঘুম থেকে উঠে আমি সোজা স্নান করে একদম সিঁদুর টিঁদুর পরে একদম সোজা ঠাকুর ঘরে ঢুকি। আগে আমি গোপাল জাগাই, তারপরে গোপালকে অভিষেক করাই, তারপরে ভোগ লাগাই, তারপরে পড়াতে যাই। এটা আমার প্রত্যেক দিনের ডিউটি। আমি গোপালকে প্রত্যেক দিনই অভিষেক করিয়ে তারপরে সকালে বাল্যভোগ দিই। হ্যাঁ, শীতকালে কী করি, গরম জল করে নিই, তবুও সকালবেলায় অভিষেক করাই। শুনেছি সকালবেলায় নাকি গোপালকে অভিষেক করাতে হয়, তারপরে ভোগটা লাগানো উচিত। তো আমি যতটুকু পারি চেষ্টা করি। হ্যাঁ, তবে এটা বলবো না যে কোনোদিনও বাদ দিই না, এক এক সময় হয়তো হয়েই যায় যে একটু দেরিতে অভিষেক করালাম, দেরিতে বলতে ওই 10টার মধ্যে। তা বলে এই নয় যে 12টা 1টা 2টোর সময় গোপালকে অভিষেক করাই আমি, একদমই নয়, এটা আমি করি না। আর গোপালের মুখটা সকালবেলা দেখলেই আমার মনে হয় একটু নতুন করে সাজিয়ে দিই, তারপরে ওর মুখটা দেখি। তো এই জন্য আমার অভ্যাসটা হয়ে গেছে। তো যা হোক, কিছু আর করার নেই। তো তারপরে দেখো, এই যে সকাল সকাল গোপালের রান্নাবান্না হয়ে যাওয়ার পরে আমি আবার গোপালকে এই যে ভোগ লাগাবো বলে রেডি করে নিয়েছি সব কিছু। তো এবার গোপালের ভোগটা দর্শন দর্শন করে নাও। আর এদিকে গোপাল সোনা এই যে বসে আছে, আর একটা গোপাল বললাম চলে গেছে, তাই জন্য ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে।
তো তারপরে গোপালের সেবা দেওয়ার পরে আমিও দেরি আর করলাম না, কারণ আমারও খুব জোর খিদা পেয়েছে। কারণ সকালবেলা দুধ বিস্কুট দিয়ে, দুধ আর দিলখুশ দিয়েছিলাম গোপালকে সেবায়। তো তারপরে দেখো আমিও সেবা করতে বসে গেলাম। তো আমারও খুব খিদা পাচ্ছিলো বলে একেবারে খেয়ে নিলাম। আর অ্যাকচুয়ালি আমার 12টা সাড়ে 12টার মধ্যেই খাওয়া অভ্যাস, 12টা থেকে 1টার মধ্যে, এর বেশি আমার হয় না। আর যদি কোনো দিন এর ওভার হয়ে যায় কোনো কারণবশত, তাহলে সেদিনকার আমার খাবার হজম হয় না বা পেটের অসুবিধা হয়। তো তারপরে দেখো আজকে আমি গেছিলাম আমার এক বান্ধবীর বাড়িতে। ওদের বাড়িতে এরকম ঠাকুর আছে, কত সুন্দর, দর্শন করো তোমরা, জয় তারা, মা তারার দর্শন করো, কত সুন্দর দর্শন দেখো ওদের বাড়িতে। এই দেখো মহাদেবেরও একটা শিবলিঙ্গও আছে এখানে। তো এখানে ওনারা এত সুন্দর ঠাকুরের প্রতিস্থাপন করে রেখেছে, আর খুব সুন্দরভাবে পুজো টুজো দেয় ওদের ঘরে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করাই যায়, সবটুকু যখন শেয়ার করি এটা আর বাদ যায় কেন। তারপরে ওখান দিয়ে চলে এসেছি, তখন সন্ধ্যা হয়ে গেছে। এসে সন্ধ্যা আরতি, সন্ধ্যা দেওয়া সব কিছু কমপ্লিট করে গোপালের জন্য রান্না বান্না করে আর এই যে ভোগটা লাগিয়ে দিয়েছি। তো ভাবলাম অনেক দিন গোপালের জন্য লুচি করি না, তো আজকে লুচি করা যাক। তো গোল গোল লুচি, আটার লুচি করেছিলাম, কিন্তু এটা ময়দার লুচি নয়, আমার আটার লুচি খেতে কিন্তু বেশ লাগে। তো এই যে গোল গোল করে লুচিগুলো করে নিয়েছি, আর ফুলকো ফুলকো লুচি একদম গরম গরম, আর এদিকে রসাটাও গরম করে নিয়েছি, আর সাথে ছিল সন্দেশ। তো সন্দেশ দিয়ে গোপালকে একেবারে সুন্দর করে সেবা দিয়ে দিয়েছি। আর ভোগটা দেওয়ার পরে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি আপনাদের কারোর আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। তো রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলে ভালো থাকবেন।